নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি অনেকদিন পরে লং ভিডিও দিচ্ছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কিসের জন্য। তোমরা অনেকেই জানো যে আমার এখনও অবধি মনিটাইজেশন হয়নি, আর সেটা আমার নিজের ভুলের কারণেই। আর যে যা যা ভুল আমি ইউটিউবে করেছি সেসব সব কিছুই তোমাদেরকে আমি আজকে শেয়ার করব। আর আমার ভিডিও দেখে সবাই এটা বুঝতে পারবে যে কারোর এই ভুলটা করা উচিত নয়, বিশেষ করে তারাই যারা এখনও অবধি ইউটিউবে আসোনি, ইউটিউবে আসবে ভাবছো বা এখনও অবধি কিছু জানো না ইউটিউবের সম্বন্ধে, তাদেরকে এই ভিডিওটা কাজে লাগবে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমার মতন কেউই ভুল করো না। তো আমার প্রথমে জানাবো সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলে। তো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো বন্ধুরা, তো আমি যে প্রথমে ভুল করেছি সেটা হচ্ছে একটা আমার ইউটিউব চ্যানেল খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি ভিডিও করছি করছি করছি, প্রায় আমার এক বছর হচ্ছে ভিডিও করছি, কিন্তু আমার সব কিছু পূরণ হয়েছে ঠিকই, কিন্তু দিন দিন সব কিছু কেমন কেটে নিচ্ছে। ওয়াচ টাইম, সাবস্ক্রাইব, ভিউ সব কিছু কেমন কেটে নিচ্ছে। তো শুধু কেটে নিচ্ছেই না, আমার যেটা সব থেকে বড় ভুল সেটা হচ্ছে আমি শর্ট ভিডিও করছি। আমি তো জানতাম না যে শর্ট ভিডিও করলে ওয়াচ টাইম পূরণ হয় না, আর লং ভিডিও করলে ওয়াচ টাইম পূরণ হয়, যার জন্য আমার এখনও অবধি মনিটাইজেশন হয়নি। তো প্লিজ তোমরা আমার মতন ভুল করো না, তোমরা শর্ট ভিডিওর সঙ্গে সঙ্গে লং ভিডিও করো, যেন তোমাদের ওয়াচ টাইমটা পূরণ হয় আর তোমরা মনিটাইজেশন করতে পারো। তো আজকের ভিডিওটা এটুকুই। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।